আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Kalpona's vlogs-এ সবাইকে স্বাগতম। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এই তো এখানে মেঘলা মেঘলা ওয়েদার, মানে ঠান্ডা ঠান্ডা দিন। মাঝখানে কিছুদিন রোদ উঠেছিল, এখন মাঝখানে আবার রোদ উঠে কমে গেছে। এখন একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। এই ভিডিওটা আসলে কয়েকদিন আগের করা। তো মেঘলা মেঘলা ওয়েদার দেখে ভাবলাম সকাল সকাল একটু খিচুড়ি রান্না করি। শীতের মধ্যে দেখা যাচ্ছে বৃষ্টির দিন, শীতের দিন সবজি খিচুড়ি বলেন যে কোনো খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সেই জন্য সকাল উঠে একটু মেঘলা আকাশের জন্য একটু ভিডিওটা করে নিলাম। ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমি একটু সবজি খিচুড়ি, সিম, ফুলকপি, গাজর, আলু এগুলা দিয়ে আর কি খিচুড়ি রান্না করছি। টমেটোটা দিতে আসলে ভুলে গেছিলাম। খিচুড়ির কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমার কাছে সবজি খিচুড়ি তো খুবই ভালো লাগে। দেখা যাচ্ছে খুব একটা পাতলা করিনি, কারণ বেশি পাতলা করলে আমার মেয়ে খাবে না, সেজন্য একটু ঘনত্ব রেখেছি। সবজি খিচুড়ি হলো দেখা যাচ্ছে বেশি পাতলা করলে আমার মেয়ে খায় না, কিন্তু আরেকটু পাতলা হলেও আমার কাছে ভালোই লাগে। এক একজনের আসলে এক এক রকম খাওয়ার আর কি, সবার রুচি তো আর একরকম না, এক একজনের এক একটা পছন্দ। তো বাচ্চা, আমরা সংসারে যেহেতু তিনজন লোক, তো বাচ্চাদের পছন্দটাকেও প্রাধান্য দিয়ে আসলে খাবার দাবার রান্না করতে হয়। দেখা গেছে যে একার জন্য আসলে কোনো কিছু রান্না করে ভালো লাগে না। তো বাচ্চারা যদি না খায় তাহলে জিনিসটা রান্না করে আমার ভালো লাগে না, আর বাচ্চারা খেলে ভালো লাগে। এ তো এখানে একটু আচার দিয়ে দিছি মেয়েকে, আর সাথে ডিম পোচ। সবজি খিচুড়ি আমার কাছে এমনি খেতেই ভালো লাগে, কিন্তু যে বাচ্চারা তো আর আসলে এমনি খাবে না, তো তাকে একটু ডিম পোচ করে দিছি। আর আমার ছোটো মেয়েটা আর কি স্কুলে চলে গেছে, ও তো সকালে দুধ হরলিক্স খেয়ে স্কুলে চলে যায়। এটা সকালের দিকে খেতে খেতে আর কি 11টার মতো বেজে গেছে, কারণ শীতের দিন তো উঠতেই দেরি হয়ে যায়, রান্না করতেও দেরি হয়ে যায়। তো এখানে আর কি সবজি খিচুড়িটার মা মেয়ে খেয়ে নেবো, আমি আচার দিয়ে খেয়ে নিছি। মেয়ে আচার দিয়ে খাবে না শুধু, এর জন্য এখানে আমের আচার আর হচ্ছে গিয়া একটা ডিম পোস্ট করে দিছি। তারপরে বিছানাপাতি আর কি গুছিয়ে নিবো, এটা তো প্রতিদিনের কাজ। মাঝে মধ্যে একটু একটু আপনাদের সাথে শেয়ার করি, এটা রেগুলারই করা হয়। সকাল উঠে আগে বিছানাটা গুছাতে হবে। জানালাটা একটু খুলে দিলাম, দেখেন একটু মিষ্টি মিষ্টি রোদ উঠে গেছে। এটা আর কি 12টার দিকে হবে আর কি, এখন তো রোদ উঠতে উঠতে দুপুর হয়ে যায়। তো এতক্ষণ ভিডিওর শুরুতে যদি একটা লাইক না দিয়ে থাকেন প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে নেবেন। আর ভিডিওটি কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে রেগুলার ভিডিও দিতে চেষ্টা করি কিন্তু আসলে পারতেছি না, তো চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য। কারণ রেগুলার ভিডিও দিলে দেখা যায় আপু ভাইয়াদের কাছাকাছি থাকা যায়, তারা অনেক সুন্দর করে কমেন্ট করে, দেখে ভালো লাগে, মনে হয় যে না আপু ভাইয়াদের কাছাকাছি আসি। আর ভিডিও না দিলে মনে হয় অনেক দূরে চলে গেছি, সবাই আমাকে ভুলে গেছে, এরকমটা মনে হয়। তো চেষ্টা করবো আর কি রেগুলার ভিডিও দেওয়ার জন্য।
তো এখানে বেডরুমটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আসলে প্রতিদিনই গুছাই দুইটা রুম, কিন্তু দুইটা রুম একাত্র ভিডিও করলে দেখা যায় ভিডিওটা বড় হয়ে যায়, সেজন্য এক একদিন এক একটা রুম আর কি ভিডিও করে দেখাই। আর এখানে 5 কেজি দুধ নিয়ে আসছি। তো বাচ্চাদের তো আসলে দুধের তো অনেক গুণাগুণ, দুধের গুণ তো আসলে বলে শেষ করা যাবে না। বাচ্চাদের জন্য, বড়দের জন্য প্রতিদিন এক গ্লাস করে দুধটা আসলে অনেক উপকার। কিন্তু আমার মেয়ে দুধটা খেতেই চায় না, তার জন্য নিয়ে আসলাম। নিয়ে এসে একটু জাল দিয়ে নিছি, কারণ সামনে যেহেতু এত রাত জাগা পড়াশোনা করা হয়, এক গ্লাস দুধ খাওয়া খুবই জরুরি। তো সে বলতেছে যে দুধ এইভাবে খাবে না, দুধ দিয়ে কোনো কিছু রান্না করে দিলে খাবে, পুডিং, পায়েস, সেমাই যেটাই বলেন রান্না করে দিলে খাবে, এমনকি হরলিক্স মিশিয়ে দিলে সে দুধ খাবে, তাছাড়া শুধু দুধ খাবে না। তো এখানে 5 কেজি দুধ জাল করে এটাকে আসলে ছোট ছোট মানে আধা কেজির বোতলে ভরে ফ্রিজে রেখে দেব। আর বিকেলবেলা সন্ধ্যার দিকে একটু পায়েস রান্না করে দেব। আর হরলিক্স নিয়ে আসবো। হরলিক্সটা দেখা যায় আমি দেশ থেকে খুব একটা কিনি না, ওর বাবাই পাঠায় বা নিয়ে আসে। তো কিছুদিন আগে আর কি যে ছিল ছোটো মেয়ে আর কি, ছোটো মেয়ে তো রেগুলারই হরলিক্স দুধ খায়, এর জন্য ওর বাবা নিডো দুধ, হরলিক্স এগুলো সবসময় পাঠায়, আমার কিনতে হয় না। কিন্তু এখন প্রায় শেষের দিকে, এখন একটা কিনে আনতে হবে। আর এখানে মিক্সড সবজি দিয়ে আমি শুটকি রান্না করছিলাম। আমার কাছে শুটকি তো খুবই ভালো লাগে, আমার ছোটো মেয়েও পছন্দ করে, শুধু বড় মেয়েটা পছন্দ করে না শুটকি, শুধু লোট্টা শুটকিটা পছন্দ করে, আর কোনো শুটকি বড় মেয়ে খাবে না। কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আমার সাথে সাথে দেখি আমার ছোটো মেয়েটাও শুটকি পছন্দ করে। তো এখানে মিক্সড সবজি, সিম, আলু, ফুলকপি, পাতাকপি, গাজর সব কিছু মিশিয়ে দিয়ে চালা শুটকি যেটাকে বলে, ওই চালা শুটকি রান্না করছি। আর সাথে একটু মাছ ভুনা করব। আসলে মোবাইলটা নিয়ে মেয়ে পড়তে বসে তো, আর একটা মোবাইল হওয়াতে না খুবই সমস্যার মধ্যে আছি, কারণ A to Z কোনো কিছু ভিডিও করতে পারি না। আর আপু ভাইয়ারা যখন ভিডিও ছাড়ে সাথে সাথে ভিডিওটা দেখতেও পারি না, দেখতে দেরি হয়ে যায়। কিন্তু দেরি হলেও আমি ইনশাল্লাহ সবার ভিডিও দেখে নেব। আর আমি সবসময় লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করি, যার ভিডিও দেখি পুরাটা দেখে আমি কমেন্ট হন, ছোট হোক আর বড় হোক, যখন যেভাবে পারি ওইভাবে কমেন্ট করে দিই। আর ভিডিওটা দেখতে দেরি হলেও আমি ইনশাল্লাহ দেখে নেব, ফলোয়ার্স করে দেই। আর আশা করব আমার ভিডিওটা যে দেখেন, ভাইয়া আপু যেই হোক, দূর দূরান্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন না কেন, প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটার ভালো মন্দ দিক কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে খুবই ভালো লাগে। আর পুনরায় আরেকটা ভিডিও করার অনেকটা উৎসাহিত হই। একটা ভিডিও মেক করা আসলে অনেক কষ্ট, সেটা আগে বুঝতাম না, এখন বুঝি। আর এখানে আমি রুই মাছটা ভেজে টমেটো দিয়ে ভুনা করে দিছি, কারণ আমার বড় মেয়ে তো শুটকি খাবে না, তার জন্য তো একটা কিছু করতে হবে। সেজন্য এখানে আমি রুই মাছটা ভেজে এটা টমেটো দিয়ে করে দিছি, এটা তার খুব পছন্দের খাবার। কিন্তু আমার কাছে ইদানিং কেন জানি রুই মাছটা ভালো লাগে না, মনে হয় যে আদার্স অন্য ধরনের যত মাছ আছে ছোটো খাটো, মানে এক এক সময় এক একটা আর কি, এই ধরনের ছোটো মাছগুলো বেশি ভালো লাগে। তবে আমার হাজব্যান্ড যখন দেশে আসবে তখন দেখা যাবে সে নানান ধরনের নদীর মাছ, ছোটো মাছ নিয়ে আসবে, কারণ সে পছন্দ করে। তো একার জন্য তো আসলে ছোটো মাছ রান্না করে ভালো লাগে না। তখন দেখা যাবে যে রান্না করব আর আমার হাজব্যান্ডও খাবে, আমিও খাবো, খুব ভালো লাগবে। বাচ্চারা খেতে চায় না, বাচ্চারাই তো ওই বোয়াল মাছ, রুই মাছ এগুলাই খাবে।
কিন্তু আদার্স যে মাছগুলো এগুলো দেখা যাবে তখন আনা হবে, তখন রান্না করব, খাবো, আর আপনাদের সাথে সেগুলোর ভিডিও শেয়ার করব। আর এখানে বিকেলবেলা একটু পায়েস রান্না করে দিতেছি, অল্প করেই করব। এই তো এখানে পায়েস রান্না করতেছি, এখানে পোলাওর চালটা দিয়ে দিছি, দুধটা ভালো করে জাল করে এখানে পোলাওর চাল দিছি। পোলাওর চালটা ফুটে আসলে আর কি চিনি দেবো। পায়েস রান্না তো আমার আপুরা অনেক সুন্দর সুন্দর করে অনেক মজার করে পায়েস রান্না করে। আমি আসলে অত ভালো পারি না, মোটামুটি আর কি চলে। আর মায়েরা যেভাবে রান্না করে দেখ না কেন, বাচ্চারা কিন্তু খেয়ে মাশাআল্লাহ অনেক খুশি হয়। সবার বাচ্চার কাছে তার মার রান্নাটা হচ্ছে সেরা রাঁধুনির সেরা রান্না, এটাই আমার কাছে মনে হয়। তার মা যেভাবে রান্না করে দেখ, তেমনি আমিও যেটাই রান্না করি না কেন আমার বাচ্চারা এত খুশি হয়, মানে দেখে খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় সবারই, কারণ আমার মার রান্নাও কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, তেমনি আমার রান্নাটা আমার বাচ্চার কাছে ভালো লাগে। এরকম মনে হয় যে সব বাচ্চাদের কাছে তার মার রান্নাটা হচ্ছে সেরা, বেস্ট। এ তো এখানে আমি আমার তিন প্রিন্সেসের জন্য পায়েস বেড়ে দিছি। আমার ছোট্ট প্রিন্সেসও কিন্তু পায়েস খেতে পারে। আমি এই তো বাংলাদেশি ব্লগার নাসরিন আপুকে দেখে তার তিন প্রিন্সেস অনেক সুন্দর করে খাবার পরিবেশন করে, আমার কাছে খুব ভালো লাগে। এই তো আমি এখানে আমার তিন প্রিন্সেসের জন্য খাবারটা পরিবেশন করে নিছি, তাদেরকে খেতে দিব। এতক্ষণ ধৈর্য ধরে যা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে উৎসাহ দিয়ে, সাপোর্ট দিয়ে, ভালোবাসা দিয়ে পাশেই থাকবেন, তাহলে ইনশাল্লাহ আমি এগোতে পারবো। আর আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার তিন প্রিন্সেসের জন্য আপনারা দোয়া করবেন, তারা জানি সুস্থ থাকে, ভালো থাকে, তাদের পড়াশোনার যেন উন্নতি হয় ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আর ভালো থাকবেন। খোদা হাফেজ।